আসসালামু আলাইকুম। আমরা এখানে দুবাই শারজাতে ইউরোপ নিয়ে কাজ করছি। ইউরোপে সেনজেন, নন সেনজেন আমরা 100% গ্যারান্টি সহ ভিসা দিতেছি, ওয়ার্কপারমিট। যারা আপনাদের ইচ্ছা ইউরোপে যাওয়ার, যাইতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের অফিসের সাথে আপনারা যোগাযোগ করতে চান, যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে 100% ভিসা দেওয়ার জন্য ইনশাল্লাহ। ইউরোপের দেশ সেনজেন, নন সেনজেন, যারা কাজের বিষয়ে যাওয়ার জন্য ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমরা দেব শতভাগ কাজের নিশ্চয়তা এবং 100% স্যালারির নিশ্চয়তা। নানান রকমের কাজ আছে, আপনারা চাইলে আমাদের সাথে ইনবক্সে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। আমরা আপনাদেরকে ফুল ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করব। বাংলাদেশ থেকে যারা যাওয়ার ইচ্ছুক তারা আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করেন। আর যারা ইউএইতে আছেন তারা আমাদের সাথে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনারা আমাদের সরাসরি আমাদের সাথে অফিসে এসে কথা বলুন।